আচ্ছা, আপনার সাথে কি এমন হয় যে আপনি একটা সম্পর্কের জন্য নিজের সবটুকু দিয়ে দিচ্ছেন, কিন্তু মনে হচ্ছে আপনার সঙ্গী যেন ততই দূরে সরে যাচ্ছে? যতই কাছে টানার চেষ্টা করছেন, ততই যেন একটা অদৃশ্য দেয়াল তাকে আরও দূরে ঠেলে দিচ্ছে। আমি জানি এই অবস্থাটা ঠিক কতটা কষ্টের আর দিশেহারা লাগে। মনে হয় যেন ভালোবাসার এক অথৈ সাগরে একলা হাবুডুবু খাচ্ছেন, কোনো কিনারা পাচ্ছেন না। কেন এমন হয় বলুন তো? এত ভালোবাসা দিয়েও কেন প্রিয় মানুষটা নাগালের বাইরে চলে যায়? আজকের ভিডিওতে আমরা ঠিক এই জটিল কিন্তু খুব চেনা সমস্যাটার পেছনের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব। আর সাথে এটাও জানাবো যে কিভাবে এই মন খারাপ করা অবস্থাটা থেকে বেরিয়ে এসে নিজের সম্মান বাঁচিয়ে একটা সুন্দর সম্পর্কের দিকে এগোনো যায়। সবার প্রথমে আমরা জানব কেন এমন হয়, কারণগুলো অনুসন্ধান। যখন আমরা দেখি যে এত চেষ্টা, এত ভালোবাসা দিয়েও সঙ্গী মানুষটা দূরে সরে যাচ্ছে, তখন মনে একটাই প্রশ্ন, কেন? এর পেছনে কিন্তু অনেক কারণ থাকতে পারে। কিছু কারণ হয়তো সঙ্গীর নিজের জীবনের, কিছু আবার আপনাদের সম্পর্কের ভেতরের, আবার এমনও হতে পারে যে আমরা নিজেরাই অজান্তে এমন কিছু করছি যার জন্য এটা হচ্ছে। চলুন এই কারণগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করি। ক, সঙ্গীর ব্যক্তিগত কারণ। অনেক সময় এমন হয় যে সঙ্গী দূরে সরে যাচ্ছে তার নিজের কিছু কারণে, যেগুলোর সাথে আপনার হয়তো সরাসরি কোনো সম্পর্কই নেই। এই কারণগুলো চট করে বোঝা মুশকিল, কারণ সেগুলো তার একদম ভেতরের ব্যাপার। এক, ভয় বা মানসিক চাপ। হতে পারে আপনার সঙ্গী তার নিজের জীবনে কোনো চাপ, দুশ্চিন্তা বা ভয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো সে পুরনো কোনো কষ্ট ভুলতে পারছে না বা নতুন কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে হিমশিম খাচ্ছে। এই ধরনের মানসিক টেনশন মানুষকে অনেক সময় চুপচাপ বা একা করে দেয়। তখন সে আপনাকে কষ্ট দিতে না চাইলেও নিজের ভেতরের ঝড় সামলাতে গিয়ে আপনার থেকে দূরে চলে যেতে পারে। দুই, যোগাযোগের অভাব তার দিক থেকে। যে কোনো ভালো সম্পর্কের আসল জোর হল খোলাখুলি কথা বলা। যদি আপনার সঙ্গী তার মনের কথা, চিন্তা বা সমস্যাগুলো আপনার সাথে বলতে না চায় বা এড়িয়ে যায়, তাহলে কিন্তু একটা দেওয়াল উঠতে শুরু করে। সে হয়তো ভাবে আপনি তাকে বুঝবেন না বা সে নিজেই সবটা গুছিয়ে বলতে পারছে না। এই না বলা কথাগুলোই আস্তে আস্তে দূরত্ব তৈরি করে। তিন, ভেতরে জমে থাকা পুরনো সমস্যা। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু অতীত থাকে, কিছু পুরনো কষ্ট বা লড়াই থাকে। হতে পারে আপনার সঙ্গীরও এমন কোনো পুরনো মনের ঘা আছে যা সে এখনও সারিয়ে তুলতে পারেনি।
এই পুরনো সমস্যাগুলো কিন্তু সম্পর্কের ওপরে প্রভাব ফেলে, আর সে না জেনেই নিজেকে গুটিয়ে নিতে পারে। ৪. পরিবর্তনে ভয় বা নতুন কিছুতে মন। জীবনে অনেক সময় এমন বাঁক আসে যখন মানুষ নতুন কোনো দিকে ঝুঁকে পড়ে। হতে পারে আপনার সঙ্গী তার কাজ, নতুন কোনো শখ বা নিজের অন্য কোনো দিকে এতটাই ব্যস্ত যে সম্পর্কের দিকে আর তেমন মন দিতে পারছে না। অথবা এমনও হতে পারে যে সে হয়তো এই মুহূর্তে সম্পর্কে কোনো বদল চাইছে না, যেমন আছে তেমন রাখতে চাইছে, আর সেটাই আপনার কাছে দূরত্ব বলে মনে হচ্ছে। খ. সম্পর্কের অভ্যন্তরীণ সমস্যা। অনেক সময় আবার সমস্যাটা সঙ্গীর একার নয়, বরং আপনাদের সম্পর্কের ভেতরেই কোথাও লুকিয়ে থাকে। কিছু ব্যাপার আছে যা একটা সুন্দর সম্পর্ককেও ধীরে ধীরে নড়বড়ে করে দিতে পারে। ১. সবসময় বেশি বেশি করতে যাওয়া। আপনি হয়তো ভাবছেন যে আপনি আপনার সবটুকু ভালোবাসা, যত্ন, সময় দিয়ে সম্পর্কটাকে আগলে রাখছেন, কিন্তু অনেক সময় এর উল্টোটাও হয়। অতিরিক্ত খেয়াল রাখা বা সবসময় সঙ্গীর সব ব্যাপারে নাক গলানো তার কাছে বোরিং লাগতে পারে। তার মনে হতে পারে যে তার নিজের কোনো জায়গাই থাকছে না, অথবা আপনার এই বেশি বেশি করাকে সে টেকিন ফর গ্রান্টেড ধরে নিচ্ছে। তখন সে একটু ফাঁকা জায়গা বা মুক্তি পেতে দূরে সরে যেতে চায়। ২. একে অপরের সীমারেখা না মানা। প্রত্যেক মানুষেরই নিজের কিছু সীমারেখা বা বাউন্ডারি থাকা দরকার, খুব কাছের সম্পর্কেও। যদি সম্পর্কেই জরুরি সীমারেখাগুলো না থাকে, যদি একজন আরেকজনের ব্যক্তিগত জায়গায় বেশি ঢুকে পড়ে, তাহলে একটা অস্বস্তি তৈরি হয়। আপনি হয়তো ভালোবেসেই করছেন, কিন্তু সঙ্গী সেটাকে অন্যভাবেও দেখতে পারে। ৩. চাওয়া পাওয়া না মেলা বা ভুল বোঝাবুঝি। দুটো মানুষ যখন একসাথে থাকে তখন তাদের চাওয়াগুলো সবসময় একরকম নাও হতে পারে। আপনি সম্পর্ক থেকে যা চাইছেন আপনার সঙ্গী হয়তো সেটা নিয়ে ভাবছেই না, বা তার চাওয়াটা অন্যরকম। এই আলাদা চাওয়াগুলো নিয়ে যদি খোলাখুলি কথা না হয় তাহলে ভুল বোঝাবুঝি বাড়ে, আর এই ভুল বোঝাবুঝিগুলোই আস্তে আস্তে দেওয়াল তুলে দেয়। ৪. সম্পর্কে নতুন কিছু না থাকা বা একঘেয়েমি। সময়ের সাথে সাথে যে কোনো সম্পর্কই একটু পুরনো বা অভ্যস্ত হয়ে যায়। যদি সেই সম্পর্কে নতুন কিছু করার চেষ্টা না থাকে, যদি রোজকার জীবন একই খাতে বইতে থাকে, তাহলে একটা একঘেয়েমি চলে আসে। এই একঘেয়েমি থেকেও মানুষ অনেক সময় আগ্রহ হারিয়ে ফেলে আর নতুন কিছুর খোঁজে বা শুধু একটু মুক্তির জন্য দূরে সরে যেতে চায়। গ. আপনার অনিচ্ছাকৃত ভূমিকা। অনেক সময় আমরা নিজেরাও এমন কিছু করে ফেলি বা আমাদের ব্যবহার এমন হয় যা না জেনে শুনি সঙ্গীকে দূরে ঠেলে দেয়। একটু নিজের দিকে তাকালে হয়তো কিছু জিনিস চোখে পড়তে পারে। ১. নিজের দরকারকে পাত্তা না দেওয়া। সঙ্গীকে ভালোবাসতে গিয়ে, তার সব ইচ্ছে পূরণ করতে গিয়ে আমরা অনেক সময় নিজের ভালো লাগা, নিজের দরকারগুলোকে একদম ভুলে যাই। যখন আপনি নিজেই নিজেকে গুরুত্ব দেন না, তখন সঙ্গীর চোখেও কিন্তু আপনার দাম কমে যেতে পারে। মনে রাখবেন, আগে নিজে ভালো থাকুন, তবেই তো সম্পর্কটাকে ভালো রাখতে পারবেন। ২. বেশি আঁকড়ে ধরা বা সবকিছু নিজের হাতে রাখতে চাওয়া। ভালোবাসার মানুষটাকে হারানোর ভয়ে অনেকে তাকে খুব বেশি আঁকড়ে ধরতে চায় বা তার জীবনটাকে নিজের মতো করে চালাতে চায়।
এই ধরনের ব্যবহার সঙ্গীর জন্য খুব অস্বস্তির হতে পারে। তার নিজেকে বন্দী মনে হতে পারে। তখন সেই অবস্থা থেকে বেরোতে চাই দূরে সরে যেতে পারে। ৩, তার ব্যক্তিগত ব্যাপারে বেশি মাথা ঘামানো। প্রত্যেকেরই নিজের একটু সময় আর একা থাকার জায়গা দরকার। যদি আপনি সব সময় তার উপর নজর রাখেন, সে কি করছে, কোথায় যাচ্ছে, সব নিয়ে প্রশ্ন করেন বা তার বন্ধুদের নিয়ে আজে বাজে কথা বলেন, তাহলে সে ভাবতেই পারে যে আপনি তার স্বাধীনতায় নাক গলাচ্ছেন। এতেও কিন্তু সে দূরে সরে যেতে পারে। ৪, অকারণে সন্দেহ করা বা নিরাপত্তাহীনতায় ভোগা। সম্পর্কে বিশ্বাস থাকাটা খুব জরুরি। যদি আপনি কারণ ছাড়া সঙ্গীকে সন্দেহ করেন বা সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভোগেন যে এই বুঝি সে চলে গেল, তাহলে সেটা সম্পর্কের জন্য খুবই খারাপ। আপনার এই স্বভাব সঙ্গীকেও ক্লান্ত করে দিতে পারে আর সে এই অশান্তি থেকে মুক্তি পেতে দূরে যেতে চাইবে। এই কারণগুলো শুনলে আপনি হয়তো আপনার পরিস্থিতির সাথে কিছুটা মেলাতে পারবেন। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা সম্পর্ক কিন্তু আলাদা আর প্রত্যেকের সমস্যার ধরনও ভিন্ন। এখন প্রশ্ন হল, এই অবস্থাটা থেকে বেরোনোর উপায় কি? কিভাবে এই চক্রটা ভাঙা যায়? সত্যি বলতে এর কোনো চট জলদি জাদু সমাধান নেই, তবে এমন কিছু রাস্তা আছে যেগুলো আপনাকে এই কঠিন সময়টা সামলে উঠতে আর একটা ভালো সমাধানের দিকে এগোতে সাহায্য করতে পারে। ১, নিজেকে সময় দিন, নিজেকে বুঝুন। সবার আগে একটু থামুন, নিজের মনের দিকে তাকান। সত্যি কি আপনি এই সম্পর্কে ভালো আছেন? আপনার সঙ্গী যে দূরে সরে যাচ্ছে সেটা আপনাকে ঠিক কতটা কষ্ট দিচ্ছে? এই অবস্থায় আপনার কোনো আচরণ কি এর জন্য দায়ী? যেমন আপনি কি খুব বেশি দিয়ে ফেলছেন, নিজের চাওয়া পাওয়াগুলোকে অবহেলা করছেন বা সঙ্গীর ব্যক্তিগত জীবনে বেশি ঢুকে পড়ছেন, এমন কিছু কি আপনি না জেনে শুনে করছেন? এবার নিজের যত্ন নিন। এতদিন হয়তো সঙ্গীর ভালো লাগাকেই বেশি পাত্তা দিয়েছেন, এবার নিজের শখ, নিজের কাজ, নিজের বন্ধুদের জন্য সময় বের করুন। যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করবেন, নিজের দাম বুঝতে পারবেন, তখন দেখবেন অন্যের চোখেও আপনার গুরুত্ব বেড়ে গেছে। এটা আপনাকে মনে জোর দেবে আর পরিস্থিতির উপর আপনার বেশি বেশি নির্ভর করাটাও কমবে। ২, খোলাস করে মন দিয়ে কথা বলুন। সম্পর্কের বেশিরভাগ সমস্যার গোড়াতেই থাকে ঠিকমতো কথা না বলা বা ভুল বোঝাবুঝি। আপনার সঙ্গীর সাথে কথা বলুন, তবে হ্যাঁ, ঝগড়া বা দোষ দেওয়ার সুরে নয়, বরং ঠান্ডা মাথায় দরদ দিয়ে নিজের মনের কথাগুলো তাকে জানান। তাকে বলুন যে আপনি তার দূরত্বটা বুঝতে পারছেন আর তাতে আপনার খারাপ লাগছে। তার দিকটাও মন দিয়ে শোনার চেষ্টা করুন। সে কেন এমন করছে? তার কি কিছু বলার আছে? এমনও তো হতে পারে যে সে হয়তো বুঝতেই পারছে না যে তার আচরণ আপনাকে এতটা কষ্ট দিচ্ছে। খোলাখুলি কথা বললে অনেক ভুল বোঝাবুঝি কেটে যেতে পারে আর একটা সমাধানের রাস্তাও বেরিয়ে আসতে পারে। তবে খেয়াল রাখবেন, আলোচনা যেন ঝগড়ার দিকে না যায়। দরকার হলে এমন একটা সময় বেছে নিন যখন দুজনেই শান্ত থাকবেন। ৩, নিজেদের মধ্যে একটা স্বাস্থ্যকর সীমারেখা টানুন।
ভালোবাসা মানে কিন্তু এই নয় যে নিজের সব কিছু বিলিয়ে দিতে হবে বা অন্যের সব ব্যাপারে নাক গলাতে হবে। একটা ভালো সম্পর্কে নিজেদের ব্যক্তিগত সীমারেখা বা বাউন্ডারি থাকাটা খুব জরুরি। আপনি সঙ্গীকে ভালোবাসেন, তার খেয়াল রাখেন, কিন্তু তার মানে এই নয় যে তার সব ব্যাপারে আপনাকে মত দিতেই হবে বা তার সব পদক্ষেপে আপনার জড়িয়ে থাকতেই হবে। ঠিক সেভাবেই আপনারও কিছু ব্যক্তিগত জায়গা থাকা উচিত, যেখানে অন্য কেউ যখন তখন ঢুকে পড়বে না। এই সীমারেখাগুলো সম্পর্কে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা করে দেয় আর দুজনকেই নিজের মতো করে থাকতে সাহায্য করে। যখন আপনি নিজের সীমারেখা নিয়ে সচেতন হবেন আর সঙ্গীর সীমারেখাকেও সম্মান করবেন, তখন সম্পর্কে একটা সুন্দর বোঝাপড়া তৈরি হবে। 4, দরকার হলে একটু দূরত্ব বা স্পেস দিন। শুনতে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু কখনো কখনো একটু দূরত্বই কিন্তু কাছে আসার সুযোগ তৈরি করে দেয়। যদি আপনার সঙ্গী ক্রমশ দূরে সরে যেতেই থাকে, তাহলে তাকে আরও বেশি করে আঁকড়ে না ধরে বরং কিছুটা স্পেস দিন। হতে পারে এই মুহূর্তে তার একটু একা থাকতে ইচ্ছে করছে, নিজের কিছু ব্যাপার নিয়ে ভাবার জন্য সময় দরকার। এই সময়টা আপনিও নিজেকে দিন। জোর করে কোনো জিনিস ধরে রাখলে সেটা আরও আলগা হয়ে যায়। একটু স্পেস দিলে সে হয়তো নতুন করে নিজের অনুভূতিগুলো বুঝতে পারবে আর আপনার অভাবটাও তার চোখে পড়বে। 5, সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। অনেক চেষ্টা করার পরেও যদি দেখেন অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, সঙ্গী দিন দিন দূরেই সরে যাচ্ছে আর আপনি শুধু কষ্টই পাচ্ছেন, তাহলে একতরফা চেষ্টা করে যাওয়ার কোনো মানে হয় না। এই অবস্থায় আপনাকে হয়তো সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে একটা কঠিন কিন্তু বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হবে। নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্ক থেকে আপনি যা চাইছেন তা কি পাচ্ছেন? এই সম্পর্কটা কি